বাই করতে হবে মোবাইল চালু করলে।
আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে ছেলেদের ছুটি, আজকে গণেশ চতুর্থী। তো আজকে আমি লেটে ঘুম থেকে উঠেছি, ইচ্ছে করেই লেটে উঠেছি। রাতে তো দুবার উঠি জল চালানোর জন্য, তো লেটে উঠলে লেটে কাজ। আজকে দিদি চলে এসেছে, এখন রাত 9:30 বাজে, দিদি চলে এসেছে। আমার রান্না বান্না কিছুই হয়নি, শুধু ব্রেকফাস্টটা বানিয়েছি, ব্যাস এই পর্যন্তই। তো রান্নার জন্য কি কি গোছানো হয়েছে দেখো। এটা হচ্ছে কলার মোচা, কলার মোচাটা আমার বর কেটে দিয়ে গেছে সুন্দর করে। আর এখানে আছে পটল ভাজার জন্য, খেকশি ভাজার জন্য, আর খানিকটা আরবি কাটা হয়েছে। আরবি এটা একটা মিক্স সবজি হবে, আরবিটা আলাদা রাখি। আরবি দিয়ে বেগুন আর এই যে পুঁই শাক, কিছু কিছু ছাদের যে কিছু কিছু জায়গার পুঁই শাকগুলো এখন তুলে খালি করে দিচ্ছি। আর তিনটে রেখেছি, দেখলেই তোমরা যে তিনটে লতা রেখে দিয়েছি বীজের জন্য, বীজ হবে। তিনটা কি বীজ বানাবো। সবজিটা কেটে দিয়ে যাওয়ার আজকে টাইম পাইনি, কারণ ছোট ছেলের আছে ফুটবল, 9:10-এ ও ফুটবল ট্রেনিংয়ের টাইম ছিল। ঘর থেকে বেরোতে বেরোতে 9:10 হয়ে গেছিল আজকে। খানিকটা সবজি আমি কেটে নিই, এখন সবজি টবজি কেটে গুছিয়ে রেখে দেবো, দিদি কাজ করে যাবে, তারপরে রান্না করবো। কারণ কি দুজনে মিলে রান্নাঘরে ঝামেলা করলে হয় না। ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হোক। পুঁই শাকটা কে কীভাবে কাটো জানি না, তো পুঁই শাকের না এই যে উপর থেকে যেমন আমরা কুমড়োর ডাঁটা কাটি, এইভাবে যদি ছাল তুলে ফেলা হয় না, তাহলে এই ডাঁটাটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। অনেকে আবার ভাববে মানে পুঁই শাকের ছাল তুলতে হয়, তোলে না, কেউই তোলে না জানি, কিন্তু তুলে দিলে ভালো হয়। আর আমার ইউনিক বটিটা তোমাদের কাছে অনেকবারই আমি শেয়ার করেছি, দেখিয়েছি। এই দেখো, এটা আমার ইউনিক বটি। এগুলো একটু গুছিয়ে নিই, তারপরে যাবো স্নানে। দিদি দিদির কাজ করবে, আমি স্নান করে আসবো। যে কেটে নিয়েছি, চলো নাস্তা। যাই হোক, কিছু তো একটু খাবো, খেয়ে তারপরে স্নান করে আসবো, পরে রান্না করব। আমি খাবো দুধ কর্নফ্লেক্স, দিদিরে দেবো রুটি। দেখো সবজি সব কেটে নিয়েছি, চারিদিক ছড়ানো ছিটানো থাকে, সকালবেলা কিছুই করার নেই। ডালটা সিদ্ধ বসিয়েছি, ডাল সিদ্ধ থাকলে আমার একটু সুবিধা হবে তাড়াতাড়ি রান্নাটা করতে। দুধ দিদি, এই নাও তোমার রুটি, খেয়ে তারপরে ঝাড়ু দিও। হ্যাঁ, ওটার মধ্যে টিফিন ছেলেদের।
জল ঠল নিয়ে বসো। আমিও খাবো, আমি খাবো অন্য জিনিস। এই, ওই, এই যে একটা মেয়ে, এর ছোট আর একটা। নাস্তা হয়ে গেছে, দিদির ঘরও ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এবার আমি যাই স্নানে, কিন্তু মেঘ, এমন মেঘ হয়েছে, চলো একবার ছাদে নিয়ে যাই। গতকালকের ধোয়া জামা কাপড় কিচ্ছু শুকায়নি, কিচ্ছু না, একদম সবই ভিজা। ওই দেখো দিদি কি বলে, আজকের ধোয়া জামা কাপড় বলছে হাইড্রো করে নিয়ে আসো। অসম্ভব মেঘ হয়েছে, তাই করবো এখন। 3 দিন থেকে তো রোদ উঠছেই না, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে দেখো। ঠিকই বলেছে, জামা কাপড় তুলে হাইড্রো করে নি, কারণ কি সব ছেলেদের স্কুলের জামা কাপড়। দেখো দেখতেই দেখতে বৃষ্টি একদম জোরে নেমে গেছে, আর প্রচণ্ড মেঘ আছে আকাশে। জামা কাপড় দিয়ে দিয়েছি মেশিনে, হাইড্রো করে নিয়ে যাব। আর যতক্ষণ জামা কাপড় হাইড্রো হয় ততক্ষণ আমি স্নান করে নিই। দিদি কাজ করছে করুক, আমার শাড়িটা দিন, কারণ আমার শাড়িটা হাইড্রো করা জরুরি না, শাড়ি অনেক আছে, তবে ছেলেদের ইউনিফর্ম জরুরি। আর আজকে দেখো এই যে ড্রাগন গাছের গামলাটা খালি করে দিয়েছি, পুঁই শাক কাটলাম যে দেখলে, এইখানকার থেকে তুলে নিয়ে কেটেছি। ও বাবা, জোরে নেমেছে বৃষ্টি। দেখো বিছানার উপরে জামা কাপড় দিয়েছি, রেলিং ভরে জামা কাপড় দিয়েছি, কি করব বলো, একসঙ্গে তিনটা চুলোতে রান্না বসিয়েছি তো হয়ে যাবে। আজা টাকলু সোনা, টাকলু বাবা।
বাই করতে হবে মোবাইল চালু করলে? হ্যাঁ, বাই করতে হবে।
বলো আমি বড়মার সঙ্গে রান্না করছি, বলো। হ্যাঁ বলো আমি রান্না করছি বড়মার সঙ্গে, আমার সঙ্গে রান্না করতে এসেছে। এই যে রান্না হচ্ছে, বড়মা রান্না করে। ক্যামেরা চালু করলে আজকাল সঙ্গে সঙ্গে বাই। ঝাড়ু হাতে এলো কানাই। এখন বাজে বিকেল 6টা। চা রুটি সমস্ত কিছু করে ওর বাপির টিফিন প্যাক করে দিয়ে ছাদে এসেছি। দুপুরের পর থেকে আর কোনো বৃষ্টি নেই, তো ভাবলাম ছাদটাকে ঝাড়ু দিয়ে নিই। আর আকাশটা কি সুন্দর হয়ে আছে দেখো, একেবারে দুর্গাপূজা। তবে এই দিকটা কিন্তু খুব মেঘ আছে, বৃষ্টি রাতে হলে হতে পারে। তো চলো, হাওয়া নেই আজকে, আমি ছাদটাকে ঝাড়ু দিয়ে ফেলি। আর ভিডিওটাও আমি এখানেই শেষ করি। ছাদ দিয়েই ভিডিও শুরু হয় আর ছাদেই ভিডিও শেষ। ছাদটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই।
আজকে আমি একটা দুটো গাছ লাগিয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ বৃষ্টিতে স্নান করছিলাম যখন তখন কুমড়ো গাছের চারা দিয়েছিলাম। তো এই যে কুমড়োর চারা লাগিয়েছি। অনেক দিন থেকে না লঙ্কার বীজ ফেলছি, কিন্তু কিছুতেই গাছ বানাতে পারছি না। জানি না এটা কি গাছ হয়েছে, লঙ্কা গাছ নাকি। যাই হোক, দুটো গাছ লাগিয়েছি। এই যে আর একটা।